এই শোন, এসব সস্তার নাটক করে তুই কোনোদিনও জিতের মন পাবি না। তোর বাবা তো প্ল্যান করে বড়লোকের ছেলে দেখে বিয়ে দিয়েছে। হুম, ভিখারির মেয়ে একটা, ভেবেছিস শাশুড়ির সেবা যত্ন করে চাবির গোছাটা নিজের আঁচলে বেঁধে এই বাড়ির করতে হবি।
আমাকে নিয়ে যা ইচ্ছে বলো, কিন্তু বাবা মাকে নিয়ে আর একটা বাজে কথা বললে তোমার জিভ টেনে আমি ছিঁড়ে নেবো।
তবে রে, আহ আহ, লোকটা ছাড়।
আমাকে এত দুর্বল ভাবিস না, তুই যদি বুনো ওল হোস তাহলে জেনে রাখ আমিও বাঘ হাতে তুল।
তুই সাপের লেজে পা দিয়েছিস, এর বদলা আমি নিয়েই ছাড়বো।
শয়তান মেয়ে মানুষ, দিলি তো মেয়েটাকে তাড়িয়ে।
বেবি, বেবি দাঁড়াও।
কত রাত হয়ে গেল, এখনো মানুষটা বাড়ি ফিরলো না। আমার যে চিন্তা হয় সেটা কি ও বোঝে না?
ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে
দিদি, আপনার ভাই ভোর তিনটের সময় বাড়ি ফিরেছে, ওকে একবার জিজ্ঞেস করে দেখবেন কাল সারা রাত ও কোথায় ছিল।
শোনো নতুন বউ, সব সময় না অত তিলকে তাল করো না, হয়তো বন্ধুদের সাথে পার্টি করছিল।
আমার তো মনে হয় ওই মেয়েটার সঙ্গেই ছিল।
যদিও থাকে, তোমার প্রবলেমটা কোথায়?
আমি আপনার ভাইয়ের বউ, এসব শোনার আগে মরণ হওয়া ভালো।
বেঁচে থাকতে তোমাকে কে বলেছে গো বিষ খেয়ে মরে যাও না? আর যদি বিষ না পাও তাহলে আমাকে বলো, এনে দেব।
ঘুম আসে না মা, মা গো।